আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা লেংচা মিষ্টি রেসিপি। তো মেহমান আপ্যায়নে তো বাড়িতে সবাই মিলে খেতে পারেন এই লেংচা মিষ্টি নিজের হাতে বানিয়ে। তো এটা বাজারে আমরা পাই ঠিক আছে, তারপরও নিজের হাতে বানানো মিষ্টি এটা অসাধারণ। তো আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। তো বছর ভরে আমরা তো দোকানের থেকেই মিষ্টি কিনে খাই, তো নিজের হাতে তো আর তৈরি করা হয় না। তো আমি মাঝে মাঝে তৈরি করি। তো কে কে তৈরি করেছেন কমেন্ট করে জানাবেন। তো আমার যে আপুরা আমরা ভিডিও করি, তো আপুরা তো সবাই বানাইতে পারেন। তো এভাবে যদি আপনারা বাড়িতে মিষ্টি তৈরি করে ফ্যামিলির সবাইকে দেন তাহলে কিন্তু ভাবতেই পারবে না যে আপনি নিজে তৈরি করে দিয়েছেন। তো কিভাবে তৈরি করেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। তো দেখুন, এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর নিয়েছি আমি হাফ কাপ ময়দা। তো এখন দিয়ে দিয়েছি আমি হাফ চামচের চেয়েও কম বেকিং সোডা। তো বেকিং সোডা দিতে পারেন বা বেকিং পাউডার থাকলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অল্প পরিমাণে দিতে হবে, বেশি যদি দেন তাহলে কিন্তু মিষ্টিটা একদম ফেটে যাবে। তো এভাবে করে উপকরণগুলো খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে প্রথমে। তো এখন দিয়ে দিচ্ছি আমি ঘি। তো ঘিটা আমার জমাট বাঁধা, তো এটাই আমি দিয়ে দিয়েছি।
বসো। কি আব্বু, কি খাইবা? পানি খাইবা? বসো বসো, পানি দিয়া পানি দিয়া খাবা?
তো এভাবে করে ঘিটাকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে প্রথমে।
দিয়া হ্যাঁ পানি দে। এই জয় তুমি। হ্যাঁ বলো, দিছি। খাও,
এভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে করে দানা দানা না থাকে।
অল্পগুলো খাও, খাও খাওয়া শেষ করে দাও, শেষ করে দাও।
তো দানা দানা যদি থাকে তাহলে কিন্তু মিষ্টিতে সমস্যা হবে।
এই গেল খেলা হয়েছে।
তো এখন এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়েছি। তো আমার যা লাগবে তো ওইটুকু দিয়ে আমি বেটারটা আর কি তৈরি করব। বেটার বলতে মিষ্টির জন্য যে একটা ডো তৈরি করতে হবে, তা আমি অল্প অল্প করে দিয়ে তারপর হচ্ছে তৈরি করব। তো বেশি যদি একবারে দিই তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে একদম, তাহলে মিষ্টিটা হবে না। তো এই যে এভাবে করে আমি নিয়েছি, আমার এখানে আর দেওয়া লাগবে না দুধটা। তো এখানে ডিমও দিতে পারেন আপনারা। তো আমি দুধটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে যে পাতলা পাতলাটা একটা ভাব আসছে, তো এইটা কিন্তু থাকবে না। তো আমি যখন রেস্টে রেখে দিব, তো রেস্টটা রেস্টে রাখার পরে এটা সেট হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রাখলাম। তো দেখুন দশ থেকে পনেরো মিনিট পর চলে আসলাম। এই ইয়ার ডোটাটা কিন্তু শক্ত হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে মিষ্টি বানানোর জন্য আমি এখানে হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, যাতে করে ডোটা আমার হাতে লেগে না যায় এজন্য। তো আপনারা ঘিটা না থাকলে রান্না করার তেলটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ঘিটা দিলে আর কি খেতে ভালো লাগে, একটা ঘ্রাণ আসে। তো আমি মিষ্টি বানানোর জন্য এখানে অল্প করে নিয়ে নিয়েছি। তো আমি মিষ্টিগুলো বড় বড় করে বানাবো। তো বড় বড় করে যদি আপনারা বানাইতে চান তাহলে একটু বেশি পরিমাণে নেবেন। তো আমি যে যে সাইজের বানাইছি তো ওই সাইজে না বানাইতে চান, একটু যদি ছোট করে বানাইতে চান তাহলে একটু অল্প করে নেবেন। তো যে যে সাইজের বানান তো ওই অনুযায়ী বুঝে নিয়ে নেবেন। তো দেখুন আমার একটা মিষ্টি কিন্তু বানানো হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। তো মিষ্টি বানানোর জন্য যে উপকরণগুলো, তো এটাই কিন্তু প্রধান। তো এটা যদি আপনারা পারফেক্ট করে দিতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর পারফেক্ট মিষ্টি হবে।
খুব সুন্দর করে মিষ্টিটা তৈরি করে নিতে হবে, যাতে করে একদম স্মুথভাবে নিতে হবে, যাতে করে একটু ফাটন না ধরে। দেখুন এভাবে করে বানিয়ে নিতে হবে। তো এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা হালকা গরম করে তারপর হচ্ছে মিষ্টিগুলো ছাড়তে হবে। বেশি একটা গরম করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে, তা সুন্দর হবে না। তো এভাবে করে জাল করে নিতে হবে। তো দেখুন এই যে মিষ্টি কিন্তু আমি দিয়ে দিয়েছি চুলায়। তো চুলাইটা দেওয়ার পরে কিন্তু এমনিতেই মিষ্টিগুলো উঠে যেতেছে আর কি, উল্টে উল্টে যাইতেছে। একে একে সবগুলো মিষ্টি কিন্তু ঘুরতেছে আর কি, ঘুরে ঘুরে উল্টে যাইতেছে। তো এভাবে করে হালকা হালকা একটু নেড়ে ইয়া ফ্রাই প্যানটা ধরে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে মিষ্টিগুলো চারোদিকটা খুব সুন্দর করে হবে। তো এমনিতে মিষ্টিগুলো কিন্তু তেলের ভিতরে এমনিতে উল্টে উল্টে যায় নিজে নিজেই।
Stop করেন। Stop করেন।
তো চারিদিকটা যেন সুন্দর একটা কালার আসে, এর জন্য আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন এই যে এমনিতেই কিন্তু উল্টে যাচ্ছে। তো এভাবে করে একদম মিডিয়াম আছে জাল করে মিষ্টিগুলো ভাজতে হবে। তো আপনি যদি তাড়াহুড়ো করে মিষ্টিগুলো ভাজতে যান তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর হবে না।
তো আস্তে আস্তে কিন্তু কালার চলে আসছে, তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো মিষ্টিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একে একে মিষ্টিগুলো উঠিয়ে নেব। তো এর চেয়ে বেশি ভাজবো না আমি, তো একদম কালো কালো করব না। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে আমি শিরা তৈরি করার জন্য চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি। তো পাতিলের ভিতরে আমি দিয়ে দিয়েছি এক কাপ চিনি। তো আমার এখানে যেহেতু মিষ্টিটা কম, এর জন্য এক কাপ চিনি যথেষ্ট। তো এক কাপ চিনির জন্য আমি দিয়ে দিয়েছি এখানে তিন কাপ পরিমাণে পানি। তো এটাকে জাল করে নিতে হবে। তো পানিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো এখন হচ্ছে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি এখানে, যাতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো দেখুন পানিটা কিন্তু বলক চলে আসছে। এখন হচ্ছে আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন যে মিষ্টিটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়। তো হালকা গরম গরম অবস্থায় মিষ্টিটা এই শিরার ভিতরে দিতে হবে। তো মিষ্টিটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা ঢাকনা দা ঢেকে রাখলাম। দেখুন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হতেছে মিষ্টিগুলো। তো একটু মোটা মোটা হয়ে যাচ্ছে, দেখুন ফুলে যাচ্ছে মিষ্টিটা। তো এখন আমি আবার ঢাকনাটা ঢেকে রাখবো।
তো এই যে দেখুন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি।
এটা জ্বালিয়ে
তো আমার শিরাটা কিন্তু একদমই কমে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি জালটা অফ করে দিব।
চুলা জ্বালিয়ে গ্যাসের জ্বালিয়ে ঢাকনা ঢেকে দিয়ে জালটা অফ করে দিলাম।
জালটা অফ করে আমি একটা ঢাকনাটা ঢেকে এই মিষ্টিটাকে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, যাতে করে এই শিরাটা খুব সুন্দর করে মিষ্টির ভিতরে ঢুকে, এজন্য।
জালটা অফ করে এখন ঢাকনা ঢেকে রাখবো। শিরাটা আমার মিষ্টিটা কতটা সুন্দর হয়ে গেছে।
তো দেখুন দুই থেকে তিন ঘন্টা পর চলে আসলাম, মিষ্টির কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একটু কালো কালো ভাব চলে আসছে।
এই যে শিরাগুলো সম্পূর্ণ খেয়ে ফেলছে মিশে। মিষ্টিটা একদম, আমি এই ছোটো মিষ্টিটাকে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আর শিরাটাও একদম শুকিয়ে গেছে, মিষ্টির ভিতরে সম্পূর্ণ শিরাটা ঢুকে গেছে। তো আমি আপনাদেরকে একটা দেখাইতেছি কি এরকম হয়েছে।
দেখুন কতটা সফট হয়েছে,
তো এই যে দেখুন মিষ্টির ভিতরে কিন্তু শিরাটা একদম ঢুকে টুবু টুবু হয়ে গেছে।
কতটা শিরা টুকটুক করে পড়তেছে, এরকম হয়ে গেছে। আমি এখন মিষ্টিটা একটা পাত্রটা উঠিয়ে নিব। এই যে আমি উঠিয়ে নিয়েছি, দেখুন এই যে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো।
তো মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছিল মিষ্টিটা।
ভালো, আলহামদুলিল্লাহ।
তো আমি যেহেতু খা মানে খাবারের পরে বয়েসটা দিতেছি, তো যারা খেয়েছে সবাই বলছে যে খুব সুন্দর হয়েছে মিষ্টিটা, একদম দোকানের মতো বোঝাই যাচ্ছে না যে বাসায় তৈরি করা মিষ্টি।
আল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন আমার মিষ্টিটা তো মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। মিষ্টিটা আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে।
তো আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
দেখুন কতটা রসে ভরা, পুরো খোলা হয়ে গেছে মিষ্টিটা। এই যে
দেখুন একদম পারফেক্ট হয়েছে। তো অনেক সময় কিন্তু মিষ্টি বানানোর ক্ষেত্রে একটু মানে ঝা ঝামেলা হয়, তো আমার এই মিষ্টিটা খুবই সুন্দর হয়েছিল। তো নতুন মেহমান আসলে বাসায় আপনারা এভাবে করে মিষ্টিটা তৈরি করে দিতে পারেন মেহমানের সামনে, যে বড় বড় সাইজ করে।
এভাবে আপনারা বানিয়ে দেখবেন মিষ্টি
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মিষ্টিতে।
আল্লাহ হাফেজ।